তিনি বাজিগার, কেকেআরকে জয়ের মন্ত্র শিখিয়ে শাহরুখই আইপিএলের বাদশা। সিনেমার দর্শনকে জীবনের দর্শনে পরিণত করেছেন তিনি। হারতে থাকা দলকে শিখিয়েছেন জয়ের মন্ত্র। কেকেআরের সাফল্যের নেপথ্যে বাজিগার Shah Rukh Khan. 17 এপ্রিল রাত প্রায় 12টা, কিছুক্ষণ আগেই আইপিএলের ইতিহাসে সবচেয়ে লজ্জার হার হেরেছে তার দল। 261 রান করেও প্রতিপক্ষকে আটকাতে পারেনি Kolkata Knight Riders, তাও আবার ঘরের মাঠে। দলের ক্রিকেটাররা হতাশ, মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে তার। হঠাৎ তিনি এলেন, নিজের দলের ক্রিকেটারদের সঙ্গে কথা বললেন না, সবার আগে গিয়ে জড়িয়ে ধরলেন বিপক্ষ দলের ব্যাটার জস বাটলারকে, যার শতরানে হেরেছে তারই দল। তারপর একে একে নিজ দলের সবার সঙ্গে কথা বললেন মাঠের মধ্যে। তারপরে সাজঘরে কোনো বকাঝকা নয়, বড় ভাইয়ের মতো পিঠ চাপড়ে বলা চিন্তা নেই, মন খারাপ করো না, পরের ম্যাচেই তোমরা জিতবে, এটাই Cricket. জীবন তো এমনই, সাফল্য ব্যর্থতা সেখানে পরতে পরতে থাকে। তিনি নিজের জীবন ও 30 বছরের ক্যারিয়ারে সেটা বারবার দেখেছেন। কেকেআর ক্রিকেটাররাও হয়তো সেই মন্ত্র নিয়েই খেলেছেন, জিতেছেন এবং চ্যাম্পিয়ন হয়েছেন। তাই এবারের আইপিএলে সত্যিকারের বাজিগার তিনি, Shah Rukh Khan. Desk report, Icon Sports.